তো বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি। তো উঠে মা ছেলে ব্রাশ নিয়ে এই রাস্তা আমাদের বাড়ির সামনেটা একটু হাঁটছি। আর দেখো সকাল সকাল কিন্তু তোমাদের আমাদের গ্রামের মানে পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সবুজে ঘেরা আমাদের গ্রাম। আর এই যে দেখো এখানে লাল শাপলাগুলো আছে, তো ওগুলো ফুল ফুটে আছে, তো দেখতে বেশ লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো রাস্তা থেকে ঘুরে এসে মা ছেলে দুজনই মুখ ধোয়া হয়ে গেছে। আর ছেলেকে দিয়ে দিয়েছি একটা কেক, তো একটা কেক ছিল, তো ওই কেকটাই দিয়েছি, তো এখন খাচ্ছে। আর আমি এদিকে বাসি কাজকর্মগুলো এখন করব। আর এই যে ছাগলটা বের করে নিচ্ছি, আর এই যে ছেলে এদিকে খাচ্ছে, তো ওটা খাক, তারপরে আমি একদম স্নান দান করে তারপরে ওকে খেতে দিব। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ছাগলগুলো বের করে নিলাম। আর এই যে এখানে এখন বেঁধে রাখবো, তারপরে মানে খাওয়া দাওয়া মানে চাটা খাওয়া হবে, তারপরে ওই ছাগলগুলোকে বেঁধে দিয়ে আসবো। আর ওখানে ছিল লাউ গাছ, লাউ গাছ মানে ওগুলো ওইখানে লাগিয়েছি। তো বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল যে ওখানকার মাটি সব কেটে নিয়েছে, আর লাউ গাছগুলো একদম শুয়ে পড়েছে, তাই ওটাই ঠিক করে দিলাম। আর এদিকে বাড়ি এসে বাসি ঘরটা সব ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দেওয়ার পরে যে দেখো ছাগলের ঘর একদম পরিষ্কার করে নিয়েছি। তো বারান্দাও ঝাড় দিয়ে নিচ্ছি, উঠান ঝাড় দেওয়া হয়নি এখনও, বাসি উঠান এখনও আছে, তো উঠানটাও ঝাড় দিয়ে নেবো। আর আজকে কিন্তু খুব সকালে উঠেছি বন্ধুরা, একদম 5টার দিকে। তো আমি উঠেছি, সাথে ছেলে উঠেছে। তো উঠে একটু হাঁটাহাঁটি করলাম। তো সকালবেলা উঠে কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগে, একদম মানে আলাদা রকমই মানে ফিল দেয় আর কি। তো যাই হোক, এই যে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, তো দুদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে আর কি। তো এই যে দেখো বাড়ির সামনেটা একদম কেমন হয়ে গেছে। তো বৃষ্টির জন্যই আমি এই জঙ্গলগুলো মানে ঘাসগুলো পরিষ্কার করছিলাম না। তো দেখো বৃষ্টি হচ্ছে, তো যাই হোক বিশ্বকর্মা পুজো বেরোবে, তারপরে বাড়ির সামনে ওই ঘাসগুলো সব পরিষ্কার করে দিব। আর এদিকে দেখো স্নান দান করে চলে আসছি, তো জামা কাপড়গুলো মেলে দিয়ে দিলাম, মানে মেলে দিলাম। আর এদিকে দেখো কালকে রুটি বানিয়েছিলাম, তো সেই রুটিগুলো মানে বেঁচেছিল আর কি। তো ওই দুটো রুটি ছিল, তো ওই দুটো রুটি ছাগল দুটোকে দিলাম, তো ওরা খেলো।
তো খেয়ে দিয়ে এই যে দেখো এখন বেড়ে দিতে আসছি। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের গ্রামে দেখো কি সুন্দর সবুজে ঘেরা, একদম দেখলে চোখ জুড়িয়ে যায়। আর এখন পুজো চলে আসছে তো, আর এই ধান গাছগুলো এত সুন্দর লাগে দেখতে, মনে হয় যে এবার মানে এই তো বুঝি দুর্গা ঠাকুর মানে মা চলে আসছে। তো যাই হোক, অনেক ভালো লাগে। তো এই যে দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে গ্যাসটাও মুছে নিলাম। তো কালকে রান্না করার পরে রাত্রেবেলা তো আর মোছা হয়নি, তো সকালবেলা মুছে নিলাম। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো ওই যে এদিকে দেখতেই পাচ্ছ যে মানে কিছু বাসন ছিল, তো এটো বাসন ছিল, ওগুলো ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছিলাম। তো ঝুড়িটাতে এখন ভালো করে রেখে দিলাম। আর টেবিলটা একটু ভালো করে মুছে নিলাম। আর এদিকে মশলার ডিব্বাগুলো কালকে রান্না করেছিলাম রাত্রেবেলা, তো ওগুলো তো আর গোছানো হয়নি, তো ওগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো, আর এদিকে এই যে মানে তেল ছিল না আর কি, ডাব্বাটাতে ছিল না, তেল আগেই এনে রেখে দিয়েছিলাম। তো ওই তেলটাই আমি এখন ঢেলে নিলাম প্যাকেট থেকে। তো রান্নার সময় যাতে আর কোনো ইসে না হয় তার জন্য আগেই আমি ঢেলে রাখলাম, তো রান্নার সময় সুবিধা হবে। আর এদিকে দেখো বন্ধুরা, কালকে মাছ এনে ভেজে রেখে দিয়েছিলাম, তো টিফিন বাটিতে রেখেছিলাম, কিন্তু টিফিন বাটির মুটকাটা আমি খুঁজেই পাইনি, কোথায় রেখেছিলাম জানি না। তো এদিকে পিঁপড়ে ধরে গেছে, তো কী করবো, মাছ তো আর ফেলে দেওয়া যায় না, এত টাকার মাছ বলো, আমাদের তো আর সবসময় সামর্থ্য হয় না যে মাছ এনে খাই প্রতিদিন। তো যাই হোক, মাছগুলো আর ফেলে দিইনি, তো ভালো করে পিঁপড়েগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু রান্না করেছি। আর এই যে এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, তো কিছু বাসন ছিল, তো ওই বাসনগুলো মেজে নিলাম। তো বাসনগুলো মেজে ঘরে রেখে এসেছি বন্ধুরা, তো অনেকক্ষণ পরে, তো এখন ধরো এই 2টো বাজে এরকম। তো তখন আবার দেখো যে বিছানাটা কিন্তু আমি আজকে এত বেলায় তুলছি, প্রতিদিন অবশ্য সকাল সকাল তুলি, কিন্তু আজকে তোলা হয়নি।
তো বন্ধুরা এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে আর রান্না হয়ে গেছে। তো রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে দুপুরবেলা। তো রান্না তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে রান্না করতে গিয়ে একটা কাণ্ড হয়ে গেছে, মানে আমি রান্না করতে গিয়ে সবজি মানে পড়ে গেছে, মানে মাছের ঝোল রান্না করেছিলাম, মানে অর্ধেক সবজি পড়ে গেছে, ঝোল টোল শুদ্ধ মানে একদম পড়ে গেছে। তো আর একটু আছে, তো দেখা যাক রাত্রেবেলা কি হয় আর কি। তো ওই যে ছেলে গিয়েছিল পাশের বাড়ি খেলতে, এই যে এখনই আসলো ওর পিপি বাড়িতে। কোথায় গেছো বাবা? পিপি বাড়িতে? নমি পিপি বাড়ি চলে গেছে? আছে কই? ওইখানে আছে। তো ওই যে এখনই আসলো ওর পিপি বাড়ির থেকে।
কে প্রসাদ খাইছো? কোথায়?
পিপি বাড়ি।
পিপি বাড়ি। তো একটু বাসন আছে, তো ওগুলো একটু পরে মেজে নিব। আর ছাগলটা ওইদিকে আছে, তো ছাগলের ওখানে যাব এখন। তো চলো বন্ধুরা, পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
জল খাবো।
জল খাবে? খাও এখান থেকে।
আমি নিতে পারি না।
দাঁড়াও, না না, বোতলে জল আছে এখন।
কোন জল?
তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো এখন বাজে হলো 6টা। তো ওই যে ছেলে দুধ হরলিক্স খাচ্ছে, আর আমি এদিকে চা বানিয়ে নিয়েছি।
বিস্কুট দিয়ে খাবো।
তো এই যে চা, তো এখন চা খেয়ে নিব।
বিস্কুট দিয়ে খাবো। বিস্কুট।
বিস্কুট দিয়ে শেষ তো?
বিস্কুট।
শেষ তো?
বিস্কুট।
দাঁড়াও দিচ্ছি। তো চলো ছেলেকে একটু বই পড়াবো এখন। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
বিস্কুট।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা ছেলেকে দুধ হরলিক্স দিয়েছি, আর আমিও চা বানিয়ে খেয়ে নিয়েছি। তো এখন ছেলেকে পড়াতে বসালাম বই। তো ওই যে দেখছো বই পড়ছে। তো চলো বন্ধুরা, আমি ছেলেকে বই পড়াই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, বেশি একটা বাড়াবো না। তো আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটা মিষ্টি সদস্য হয়ে যেও। আর তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।